খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও এই আরজিকর ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। তদন্ত কতদূর? সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট দিল সিবিআই। আরজিকর প্রশাসন থেকে অপসারণের সব দাবি মেনে নিল স্বাস্থ্য ভবন। অপসারিত সন্দীপও উঠবে কর্মবিরতি। মিছিল শেষে স্বাস্থ্য ভবনের সঙ্গে বৈঠকে হতাশ জুনিয়র ডাক্তারেরা, বৃহৎ আন্দোলনের পথে। কর্তব্যে গাফিলতি, আরজিকরে ভাঙচুরের ঘটনার সাসপেন্ড কলকাতা পুলিশের তিন আধিকারিক। আরজিকরে আজ বৃহস্পতিবার থেকেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পরিকল্পনা। দায়িত্বে কত কোম্পানি বাহিনী থাকবে? লোক দেখানো আন্দোলন চলবে না, রাজ্যের নেতাদের নির্দেশে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের শুরু তৎপরতা। থানের বদলাপুর কাণ্ডে মুম্বাই হাইকোর্টের শর্তবর্ণিত পদক্ষেপ। স্কুলে সিসিটিভি বসানোর নির্দেশ সরকারের। ওয়ার্ক ফ্রম হোম করতে করতে ইস্তফা কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের, দায়ী করলেন আন্দোলনকে। কে প্রথম দেখেছিল তরুণী চিকিৎসকের মৃতদেহ? খুন ও ধর্ষণের ঘটনার পর 12 দিন কেটে গেলেও অধরা উত্তর। কি করছে সিবিআই? এবার অধ্যক্ষ নন, আরজিকরের সেই সন্দীপ ঘোষকে নতুন পদ দিল সরকার। আরজিকর কাণ্ডে কালো পোশাকে মোমবাতি জ্বেলে প্রতিবাদ সৌরভ গাঙ্গুলি এবং তার কন্যা সানা গাঙ্গুলির। অবশেষে সরানো হলো আরজিকরের অধ্যক্ষ সুপারকে। লিখিত কিছু পাননি দাবি চিকিৎসকদের। মধ্যরাতে কাকুরগাছিতে পরপর পাঁচটি কারখানায় আগুন নেভানোর চেষ্টায় দমকলের 20টি ইঞ্জিন। প্রতিবাদ করায় হুমকি ডাক্তারদের, তীর উত্তরবঙ্গ লবির দিকে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এই মুহূর্তের বিস্তারিত খবর। কলকাতা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। প্রতিবাদে আগুন জ্বলছে সর্বত্র। আজ এই মামলায় সুপ্রিম কোর্টে ফের শুনানি হবে। গত মঙ্গলবার শুনানিতে ন্যাশনাল টাস্ক ফোর্স গড়ার কথা বলেছিল শীর্ষ আদালত। ধর্ষণ ও খুনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছিল আদালত। অন্যদিকে টানা 6 দিন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করল সিবিআই। আরজিকর হাসপাতালের তরুণী ডাক্তারের ধর্ষণ ও খুনের মামলার তদন্তে স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দিল সিবিআই। অন্যদিকে আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনার তদন্তে স্ট্যাটাস রিপোর্ট জমা দিল রাজ্য সরকারও। আরজিকর হাসপাতালের ঘটনায় রাজ্য সরকার হয়ে সওয়াল করছেন 21 জন আইনজীবী। সেই দলে রয়েছেন বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বল সহ আরও অনেকেই। আরজিকর হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব নিয়ে নিল কেন্দ্রীয় বাহিনী। আজ অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকেই আরজিকর হাসপাতালে পজিশন নিয়ে নিল সিআইএসএফ জওয়ানরা। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নতুন পদ দিল রাজ্য সরকার। নবান্নের নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সন্দীপ ঘোষকে অফিসার অন স্পেশাল ডিউটি পদ দেওয়া হয়েছে। পাশাপাশি আরজিকর হাসপাতালে চেস্ট মেডিসিন বিভাগের প্রধান অরুণাভ দত্ত চৌধুরীকে পাঠানো হলো উত্তরবঙ্গে। সুপ্রিম কোর্টের নির্দেশ, আজ থেকে আরজিকর মেডিকেল মোতায়েন হচ্ছে দুই কোম্পানি বাহিনী সিআইএসএফ। গতকাল আরজিকর হাসপাতালে পরিদর্শন করেন সিআইএসএফ জওয়ানেরা।
আরজিকর মেডিকেল কলেজের আন্দোলনে চিকিৎসকদের দাবি মেনে নিল রাজ্য সরকার। অধ্যক্ষ সহিতা পালকে সরানো হলো। সেই সঙ্গে হাসপাতালের বর্তমান সুপার ও চেস্ট বিভাগের এইচওডিকে অপসারণ করেছে সরকার। মানস বন্দ্যোপাধ্যায়কে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের নতুন অধ্যক্ষ হিসেবে নিযুক্ত করা হয়েছে। এর আগে তিনি বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে অধ্যক্ষ পদে নিযুক্ত ছিলেন। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করেন সিবিআই। গত বুধবার সন্দীপকে জিজ্ঞাসাবাদ করা হয়। এই নিয়ে টানা 6 দিন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো। সন্দীপের গাড়ি খতিয়ে দেখা হয়, জিজ্ঞাসাবাদ করা হয় তার চালককেও। আরজিকর কাণ্ডে ধর্ষণ ও খুনের ঘটনায় আজ সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে সিবিআই। এই মামলার তদন্তভার নিয়েছে সিবিআই। টানা 6 দিন ধরে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। থানের বদলাপুরের এক স্কুলে পড়ুয়াদের যৌন নিগ্রহের অভিযোগ এবার শর্তবর্ণিত পদক্ষেপ করল মুম্বাই হাইকোর্ট। বিতর্ক আদালতের মাঝে গত বুধবার এই সিদ্ধান্ত নিয়েছে হাইকোর্ট। আজ বৃহস্পতিবার মামলাটির শুনানি হবে। বিচারপতি রেবতী মোহিত দেরে ও বিচারপতি পৃথ্বীরাজ চৌহানের ডিভিশন বেঞ্চে। গত সপ্তাহে বদলাপুরের ওই স্কুলের দুই কিন্ডার গার্ডেনের ছাত্রীকে যৌন নিগ্রহের অভিযোগ উঠেছিল। তা নিয়ে উত্তাল গোটা বদলাপুর। শনিবার মহারাষ্ট্র বন্ধের ডাক দিয়েছে বিরোধীরা। বদলাপুর কাণ্ডে নড়েচড়ে বসছে মহারাষ্ট্র সরকারও। আগামী এক মাসের মধ্যে সে রাজ্যের সব স্কুলে বসাতে হবে সিসিটিভি ক্যামেরা। গত বুধবার এই মর্মে সরকারি নির্দেশিকা জারি হয়েছে। না মানলে কড়া পদক্ষেপ করা হবে, এমনকি স্কুল চালানোর অনুমতিও বাতিল দেওয়া হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন সে রাজ্যের শিক্ষামন্ত্রী দীপক কেশরকর। অভিযোগ উঠেছে, বদলাপুরের স্কুলে যৌন নিগ্রহের ঘটনাটি ঘটেছিল 13ই আগস্ট। এরপর 16ই আগস্ট এফআইআর দায়ের হয়। পরিবারের অভিযোগ, থানার অভিযোগ জানানোর 11 ঘন্টা পর এফআইআর দায়ের করা হয়েছিল। ওই ঘটনায় 17 তারিখ স্কুলের এক কর্মীকে গ্রেপ্তার করেছে মহারাষ্ট্র পুলিশ। বর্তমানে অভিযুক্ত রয়েছেন পুলিশি হেফাজতে। 26শে আগস্ট পর্যন্ত তার পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে নিম্ন আদালত। এছাড়া ওই স্কুলের প্রধান শিক্ষিকা এবং আরও এক শিক্ষককেও সাসপেন্ড করা হয়েছে। তবে এসবের মধ্যেও প্রতিবাদ বিক্ষোভের দামার লক্ষণ নেই। রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হচ্ছেন অভিভাবকরা, তাতে পা মেলাচ্ছেন সাধারণ মানুষও। এসবের মধ্যে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে বিক্ষোভকারীদের প্রতিবাদ কর্মসূচিকে রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত বলেও ব্যাখ্যা করেছেন। সরকারের বদনাম করার চেষ্টা চলছে বলে মন্তব্য করছেন শিন্ডে। তা নিয়ে বেঁধেছে বিতর্ক। উদ্ধবপন্থী শিবসেনা শিবির ও কংগ্রেসের বিরোধী জোট শনিবার বদলাপুর কাণ্ডের প্রতিবাদে বন্ধের ডাক দিয়েছে। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। আরজিকর কাণ্ডের জেরে উত্তপ্ত চিকিৎসক মহল। প্রায় সকলেই সুবিচার ও দোষীদের শাস্তির দাবিতে আন্দোলন সামিল হয়েছে। সেজন্য তাদের ফোন করে হুমকি দেওয়া এবং ভয় দেখানো হয়েছে বলে অভিযোগ তুলল চিকিৎসক সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আইএমএ রাজ্য শাখা। অভিযোগের আঙুল তোলা হয়েছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বিশেষ ক্ষমতাবান গোষ্ঠীর উত্তরবঙ্গ লবি ঘনিষ্ঠদের বিরুদ্ধে, যারা অনেকেই রাজ্যের মেডিকেল কাউন্সিলের সদস্য বলে দাবি আইএমএর। আরজিকরের ঘটনার প্রতিবাদে গত সোমবার রাজ্যের সব মেডিকেল কলেজের অধ্যক্ষদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন আইএমএ রাজ্য শাখার সদস্যরা। সেখানে 15 জন অধ্যক্ষ যোগ দেয়, যারা প্রত্যেকেই বর্তমান স্বাস্থ্য প্রশাসন সম্পর্কে উদ্বেগ। গত বুধবার চিকিৎসকদের এই সংগঠনের এক বিবৃতিতে দাবি করেন যে বৈঠকে দক্ষিণবঙ্গের এক মেডিকেল কলেজের মহিলা অধ্যক্ষ অভিযোগ অন্যায় আবদার না মানায় উত্তরবঙ্গ লবির এক সদস্য তথা চিকিৎসক পড়ুয়া তাকে ফোনে হুমকি দেন এবং কটূক্তি করেন। আরও দাবি, বিষয়টি স্বাস্থ্য দপ্তর জানালেও পদক্ষেপ করা হয়নি। এছাড়া বৈঠকে অনেকের অভিযোগ, আরজিকর নিয়ে প্রতিবাদে অংশ নেওয়ায় হুমকি দেওয়া হচ্ছে, পড়ুয়া ডাক্তারদের মারধর, এমনকি ফেল করানোর ভয়ও দেখানো হচ্ছে। এত কিছুর পরেও উত্তরবঙ্গ লবির প্রভাব কিভাবে, তা নিয়ে প্রশ্ন ওঠে বৈঠকে। আইএমএ তরফের দাবি, প্রায় ভেঙে পড়া অচল স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থার পুনরুদ্ধার করতে সরকারকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে, কঠিন সিদ্ধান্ত নিতে হবে। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। আরজিকর কাণ্ডের সংবাদ মাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। এই ঘটনার সংবাদ মাধ্যমে যে সংবাদ প্রকাশ করছে তার উপর সার্বিক নিষেধাজ্ঞা জারির আর্জি জানিয়ে আদালতে দ্বারস্থ হয়েছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। গত বুধবার সেই মামলায় বিচারপতি শম্পা সরকার মামলাকারীর আর্জি খারিজ করে দিয়ে জানান, এই পর্যায়ে সংবাদ মাধ্যমের উপরে সার্বিক নিষেধাজ্ঞা জারির প্রয়োজন বোধ করছে না কোর্ট। কোনো নির্দিষ্ট সংবাদ নিয়ে আপত্তি থাকলে প্রেস কাউন্সিলের দ্বারস্থ হতে পারেন বা মানহানির মামলা করতে পারেন। এদিন বিচারপতি এও জানান যে জিজ্ঞাসাবাদ সংক্রান্ত খবরের সন্দীপের ভূমিকা নিয়ে কোনো আগাম সিদ্ধান্ত বা মন্তব্য প্রকাশ করা যাবে না। জিজ্ঞাসাবাদ পর্বে কোনো অ্যানিমেশন, নাট্যরূপও প্রকাশ করা যাবে না। বস্তুগত সংবাদ পরিবেশন করতে হবে এবং সংবাদ মাধ্যমের নিজস্ব মতামত প্রকাশ করা যাবে না। সংবাদ মাধ্যমকে তদন্তকারী সংস্থার ভূমিকা নিতেও কার্যত নিষেধ করছে কোর্ট। কোনো বিতর্ক বা আলোচনার ক্ষেত্রে বক্তার মন্তব্য যে সংবাদ মাধ্যমে মতামত নয়, সে ব্যাপারে নিষিদ্ধ শর্ত করে নিতে হবে। এই দিন শুনানিতে সন্দীপের আইনজীবী বিশ্বরূপ ভট্টাচার্যের বক্তব্য ছিল, সংবাদ মাধ্যমে তার মক্কেল সম্পর্কে অসত্য এবং অবমাননাকর খবর প্রকাশ করছে, তার ফলে তদন্ত যেমন প্রভাবিত হচ্ছে তেমন সন্দীপের মানহানিও হচ্ছে, তার বিরুদ্ধে জনরোষও তৈরি হচ্ছে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.